প্রকাশ্যে পবিত্র কোরআন শরীফের কপি পুড়িয়ে আলোচনায় আসা সালোয়ান মোমেকাকে বুধবার উনত্রিশে জানুয়ারি রাত্রে সুইডেনে তার অ্যাপার্টমেন্টে গুলি করে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি সুইডেনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এসভিটিভির বরাত দিয়ে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। পাবলিক ব্রডকাস্টার এসভিটিভি জানায়, আটত্রিশ বছর বয়সী সালোয়ান সাবাহ মাত্তি মোমিকাকে সোডারতালজে শহরে তার ঠিকানায় মৃত অবস্থায় পাওয়া গেছে। স্টকহোম পুলিশের একজন মুখপাত্র বলেছেন, প্রায় চল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে অ্যাপার্টমেন্টে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দর্শক, একটু ভেবে দেখুন, যারাই এই দুনিয়ার বুকে মহান আল্লাহ তাআলার একেবারে এই যে গ্রন্থটাকে নিয়ে অবমাননা করতেছেন, তারা কিন্তু পৃথিবীতে কেউই রেহাই পাচ্ছেন না। দুনিয়ার বুকেই তাদের বিচার হয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে। এখান থেকেই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এটাই একমাত্র পবিত্র ধর্মগ্রন্থ মুসলমানদের জন্য। তাই এই কোরআন শরীফকে সংরক্ষণ করা, এটাকে পড়াশোনার দায়িত্ব একমাত্র আমাদেরই। তাই আসুন আমরা কখনো কোরআন শরীফকে নিয়ে অবমাননা করার মতো দুঃসাহস দেখাবো না। পৃথিবীতে কোনো মানুষই কোরআন শরীফ অবমাননা করে আজ পর্যন্ত রেহাই পাননি। ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে এই মহান আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা বড় কঠিন। আল্লাহ হাফেজ।